রীতি মেনে রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমি হুগলির কামারপুকুরে সম্পন্ন হলো কুমারী পুজো। তাই দুর্গাষ্টমী সকাল থেকে ভক্ত দর্শনার্থীর সমাগম শুরু হয়েছে। বিদেশ থেকে অনেকে এসেছেন। অষ্টমীর অন্যতম আকর্ষণ মঠের কুমারী পুজো। সেই উপলক্ষেই সকাল থেকে শুরু হয়েছে মহামায়ার পুজো পাঠ। নতুন কাপড়, গলায় মালা, পায়ে আলতা পরিয়ে সাজানো হয় কুমারীদের। সকাল সাড়ে নটায় কুমারীকে দর্শনের জন্য ভক্তদের সামনে নিয়ে আসা হয়। প্রতি বছরের ন্যায় এবারও মহাঅষ্টমীর সকালে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুরে ভিড় জমিয়েছেন ভক্তরা। এদিন মাঠে কয়েক হাজার ভক্ত প্রসাদ পাবেন।
যে পোশাক পরিধান। দেবী তৎসাত্বিকং চিত্তং পাপাক্রান্ত ভবং তন্বিসারণ চিত্তং মে পাপানুপর্চতে নমঃ। শরীরসংহয়মক্তাত্ম মহাভূতানি পঞ্চ চ এতে শুভাশুভস্য কর্ম নবসাক্ষিণः। পূজনীয় দেবতাভ্যো নমঃ। ওমেতে গন্ধ শ্রী গুরবে নমঃ। ওমেতে গন্ধ শ্রী গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওমেতে গন্ধ শ্রী নারায়ণায় নমঃ। ওমেতে গন্ধ শ্রী গণেশ শিবায় নমঃ। ওমেতে গন্ধ শ্রী সাঙ্গায় সাধনায় সশক্তিকায় সপার্ষদায় সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরাম। ওম নমো।
অষ্টমী মহাষ্টমীর পূজা চলছে। একটু আগেই শ্রী শ্রী কুমারী মায়ের পূজা শেষ হয়ে গেল।
আমরা প্রতি বছরই শুধু এখানে নয়, আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ, কামারপুকুর, জয়রামবাটি এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের যেখানেই যে সমস্ত সেন্টারে আমাদের দুর্গাপুজো হয়ে থাকে সেখানেই শ্রী শ্রী কুমারী মায়ের পূজা হয়ে থাকে। এই কুমারী পূজা শুরু করেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ মহারাজ। তিনি যখন বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা করেছিলেন তখন থেকেই সেই কুমারী পূজা চালু আছে। তার আগেও স্বামীজি কাশ্মীরে কুমারী পূজা করেছিলেন। তো এই কুমারী পূজা আমাদের প্রতি বছরই হয়ে থাকে। এবছরও কামারপুকুর মঠে আমাদের কুমারী পূজা হয়ে গেল। আমাদের কুমারী যে হন তিনি হচ্ছেন পাঁচ বছর দু মাস তার বয়স, উমা কুমারী। উমা কুমারী মায়ের পূজা হলো। এরপরে আমাদের অন্যান্য যে সমস্ত অনুষ্ঠান রয়েছে, আজকেই আমাদের সন্ধি পূজা আছে, বিকালবেলা সন্ধি পূজা হবে। তারপরে আগামীকাল নবমীর পূজা আছে। নবমীর পূজাতে বলি প্রদান করা হয়। আপনারা জানেন এই দুর্গা পূজাতে নিয়ম আছে বলি প্রদান করতে হয়, কিন্তু শ্রী শ্রী মা সারদা দেবী মানা করেছিলেন যে কোনো যেন পশু বলি যেন না হয়। তো সেই জন্য।
ওম বৃষারূঢ়াं শুভাং শুভ্রাং ত্রিনেত্রাং বরদাং শিবাং মাহেশ্বরী নমামহে। কৌমারী হ্যাঁ। ওম পীতবস্ত্র পরিধানধারী।